প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা এগারো থেকে বিশতম গ্রেডের যে প্রশ্নগুলো হয়ে থাকে লিখিত আকারের, সেই প্রশ্নগুলোর কোথা থেকে প্রশ্নগুলো আসে সে সম্পর্কিত টপিকগুলো যে আছে সেগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা বাংলা থেকে দেখব। বাংলা থেকে আমরা কি কি টপিক পড়াশোনা করব, অর্থাৎ কি কি টপিক থেকে বিভিন্ন চাকরির পরীক্ষাতে এগারো থেকে বিশতম গ্রেডের যে প্রশ্নগুলো হয় লিখিত আকারের, সেই প্রশ্নগুলো থেকে প্রশ্নগুলো কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসে সেগুলো আমরা একটু দেখব। বাংলা থেকে আসে সন্ধি, সন্ধি বিচ্ছেদ নির্ণয়, সমাস, কারক, বাগধারা, এক কথায় প্রকাশ, বানান শুদ্ধকরণ। এই এটির সাথে আপনারা বাক্য শুদ্ধকরণও আছে, এটিও আপনি একটু দেখে নেবেন। সমার্থক শব্দ, এটির সাথে আপনারা বিপরীতার্থক শব্দ দেখে নেবেন, কেননা সমার্থক শব্দ যদি না আসে তাহলে বিপরীতার্থক শব্দ আসে, আর বিপরীত শব্দ না আসলে সমার্থক শব্দ আসে। এটি একটি আসলে আরেকটি আসে না, এই জন্য দুটি দেখে নিতে হবে। পদ নির্ণয়, একটি শব্দ দেওয়া থাকবে এবং বলা হবে এটি কোন পদ। পারিভাষিক শব্দ, এটি অনেক বেশি ইম্পর্টেন্ট। লিঙ্গান্তর করা, অর্থাৎ বলা হবে যে এটি কোন লিঙ্গের, পুরুষ লিঙ্গ না উভয় লিঙ্গ, এরকম। জ্যোতি বা ছেদ চিহ্ন, অর্থাৎ কমা কোথায় বসানো হয়, সেমিকোলন কোথায় বসায়, এই সম্পর্কিত প্রশ্ন। উপন্যাসের নায়ক ও নাম ও লেখক, অর্থাৎ উপন্যাসের এই উপন্যাসটি কার লেখা এবং এর লেখককে, এই সম্পর্কিত প্রশ্নগুলো। কবিতা ও কবির নাম, বিভিন্ন বিখ্যাত কবিতা, আপনারা যে বিখ্যাত কবিতাগুলো আছে সেগুলোরই কবিতা এবং কবির নামগুলো মনে রাখবার চেষ্টা করবেন। গীতিকার ও সুরকার, যে ভাষা আন্দোলন ভিত্তিক এবং একাত্তরের যে মুক্তি মহান মুক্তিযুদ্ধের যে ভিত্তিক কবিতা গানগুলো আছে সেগুলোর গীতিকার এবং সুরকার, এদের নামগুলো। চলচ্চিত্র ও পরিচালক, অর্থাৎ যে সকল চলচ্চিত্রগুলো আছে সেগুলোর পরিচালক, ছদ্মনাম এবং এর সাথে আপনারা উপাধিটাও, কবি সাহিত্যিকদের যে উপাধিটি আছে সেটি মনে রাখার চেষ্টা করবেন, এটি পরীক্ষাতে প্রচুর পরিমাণে আসে। এবং বাংলা সাহিত্যে যে প্রথম আছে, অর্থাৎ বাংলা সাহিত্যে প্রথম নাটক, বাংলা সাহিত্যে প্রথম উপন্যাস বা বাংলা সাহিত্যে প্রথম গল্প, এই সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনারা দেখার চেষ্টা করবেন। এই কটি জায়গা থেকে যদি আপনারা বাংলা থেকে ধারণা নেন তাহলে আপনাদের বাংলা থেকে কোনো প্রবলেম থাকবে না। এরপর যে আমরা চলে যাব গণিতে। গণিতে কী কী প্রশ্ন আসে?
গণিতে থেকে শতকরা টপিক থেকে প্রশ্ন হয়, লাভ ক্ষতি থেকে হয়, ঐকিক নিয়ম থেকে প্রশ্ন আসতো, ইদানিং কমে গেছে, তবুও আপনার ঐকিক নিয়মটা দেখার চেষ্টা করবেন। অনুপাত সমানুপাত থেকে প্রশ্ন এসে থাকে, গড় থেকে প্রায় প্রত্যেকটা পরীক্ষাতেই প্রশ্ন এসে থাকে এবং নল এবং চৌবাচ্চা থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন হয়। এটি আপনারা থ্রি স্টার দিয়ে রাখবেন। স্রোত বিষয়ক প্রশ্নগুলো, নদীর স্রোত বিষয়ক যে প্রশ্ন, উৎপাদক বিশ্লেষণ, এটি থেকেও প্রায় সব এগারো থেকে বিশতম গ্রেডের যে প্রশ্নগুলো হয় লিখিত আকারে সেগুলোর প্রশ্ন এসে থাকে। মান নির্ণয় টপিক থেকে, লসাগু এবং গসাগু টপিক থেকে, জ্যামিতি থেকে রম্বস, আয়তক্ষেত্র, ট্রাপিজিয়াম, এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে এবং কোন ত্রিভুজ থেকে, বর্গ থেকে, এগুলো থেকে প্রশ্ন আসে। এগুলো থেকে আপনারা একটু বেসিকগুলো জানার চেষ্টা করবেন। এই কয়টা টপিক থেকে গণিত থেকে করলেই আপনাদের আর গণিত থেকে কোনো ধারণা নিতে হবে না। এবারে আমরা চলে যাব ইংরেজি থেকে আমরা কোন কোন টপিক পড়ব। ইংরেজি থেকে আমরা পড়ব হলো প্রিপোজিশন এবং এর সাথে preposition, appropriate preposition, voice change, changing voice. এটি আমরা এটি প্রায় সবগুলো এগারো থেকে বিশতম গ্রেডে যে যতগুলো লিখিত পরীক্ষা হয় সবগুলোতেই এসে থাকে। ন্যারেশন অবশ্য অবশ্যই থাকবে। ট্রান্সলেশন, এটি হতে পারে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন অথবা ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেশন, কিন্তু এটি মাস্ট থাকবে। ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, এটিও অবশ্যই থাকে। কারেকশন আছে, এটি সেন্টেন্স কারেকশন হতে পারে অথবা স্পেলিং কারেকশন হতে পারে। রাইট ফর্ম অফ ভার্ব, এই টপিক থেকে প্রশ্ন থাকবেই থাকবে। সিনোনিম অথবা অ্যান্টোনিম, অর্থাৎ হয় সিনোনিম থাকবে নাহলে অ্যান্টোনিম থাকবে। অ্যাব্রিভিয়েশন, এটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কেননা এটা যে কোনো প্রশ্নের আপনার থাকবেই থাকবে। ট্রান্সফরমেশন, এটি কয়েকটি ধাপে থাকে, হয় অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে হবে, না হলে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হবে, না হলে সিম্পল থেকে কমপ্লেক্স করতে হবে, না কম্পাউন্ড করতে হবে। এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই কয়টি টপিক থেকে যদি আমরা ইংরেজিতে আমাদের বেসিকটা ঠিক রাখতে পারি তাহলে হয়তো এখান থেকে আমরা ভালো মানের মার্ক তুলতে পারবো। এবারে আমরা সাধারণ জ্ঞানটি দেখব। সাধারণ জ্ঞান থেকে আসলে সাজেশন তৈরি করা অনেক বেশি কষ্টকর, তবু আমরা প্রায় অনেক প্রশ্নই সমাধান করে যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্যগুলোর আলোকে আমরা বলতে পারছি যে এখান থেকে যে টপিকগুলো থেকে ঘুরে ফিরে বারবার প্রশ্ন আসছে সেগুলো হলো বাংলাদেশের যে সীমানা, আয়তন এগুলো আছে, কোন দেশের সাথে কোন জেলার সীমানা আছে, তারপরে আয়তন কত, সেখানে সমুদ্র সীমার দৈর্ঘ্য কত, এই যে দৈর্ঘ্যগুলোর ব্যাপার আছে, এবং পতাকা, এই পতাকার সাথে অন্য কোনো দেশের পতাকা কোন পতাকা মিল আছে, জাতীয় প্রতীক যে দুটি আছে সেটি, এবং সীমান্তবর্তী যে স্থানগুলো আছে সেই সাথে গুরুত্বপূর্ণ যে জেলাসমূহ আছে সীমান্তবর্তী সেগুলো পড়তে হবে। ভাষা আন্দোলন ভিত্তিক যত কিছু আছে সেটা ভাষা আন্দোলন ভিত্তিক গান হতে পারে, ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা উপন্যাস হতে পারে, সে সম্পর্কিত, এবং ভাষা আন্দোলন ভিত্তিক যে সংগঠনগুলো আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হবে, এবং মুক্তিযুদ্ধ সম্পর্কেও ঠিক একই রকম এই তথ্যগুলো জানতে হবে। সংবিধান এবং সাংবিধানিক পদ, এই যে সংবিধান এবং এর সাথে যে সাংবিধানিক পদগুলো আছে সে সম্পর্কগুলো বিস্তারিত জানতে হবে, এবং জাতীয় সংসদ সম্পর্কে বিস্তারিত জানতে হবে। সেই সাথে গুরুত্বপূর্ণ দ্বীপ, পাহাড় পর্বত, নদী বন্দর, সমুদ্র বন্দর এইগুলো জানতে হবে। প্রাচীন ও ভৌগোলিক নাম, কোনো জায়গার প্রাচীন এবং সেই সাথে ভৌগোলিক নাম কি এটি পড়তে হবে। নদ নদীর নাম এবং এই নদ নদীগুলো কোন কোন এলাকাকে সংযোগ করেছে এবং বিচ্ছিন্ন করেছে এইগুলো জানতে হবে। এবং সেই সাথে এগুলো একটি দেশ থেকে যখন অন্য অন্য একটি দেশে চলে যায় আন্তর্জাতিক নদীগুলো, সেগুলোর প্রবেশস্থল কোথায়, সেই সাথে সমুদ্র সীমা এবং সমুদ্র সৈকত, কোন দেশের সাথে কার সমুদ্র সীমা রয়েছে এবং সমুদ্র সৈকত সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে হবে। বিশ্বের বিশ্ব সংস্থায় বাংলাদেশের সদস্যপদ এবং সাম্প্রতিক জানতে হবে এটি। সেই সাথে বাংলাদেশ যে বিভিন্ন দেশে আন্তর্জাতিক যে সংস্থাগুলোর সদস্য, বিশেষ করে কমনওয়েলথ, জাতিসংঘ, এই সম্পর্কগুলো বিস্তারিত তথ্য জানতে হবে। গুরুত্বপূর্ণ ভাস্কর্য এবং স্থপতির নাম, বিভিন্ন ভাস্কর্য এবং এগুলোর স্থপতির নামগুলো বিস্তারিত জানতে হবে। উন্নত জাতের ধান, গম, তুলা, ফসল এবং ফলের নাম, এই যে বিভিন্ন ধরনের উন্নত জাতের ফসল এবং ফল আছে এগুলোর যে নতুন জাতগুলো আছে সে সম্পর্কে বিস্তারিত জানতে হবে। উপজাতি ও তাদের বসবাস এই সম্পর্কে জানতে হবে, উপজাতিদের সম্পর্কে জানতে হবে। প্রাচীন জনপদ, বঙ্গপুণ্ড এই সম্পর্ক যে বিস্তারিত প্রাচীন জনপদের যে সাত থেকে আটটি এখান থেকে আপনার জানলেই হবে। হাওর বিল বিখ্যাত স্থান এই সম্পর্কে বিস্তারিত জানতে হবে। এবং ব্যক্তি ও আবিষ্কার, অর্থাৎ এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কোন ব্যক্তি কোনটি আবিষ্কার করেছেন এবং এই ব্যক্তির নাম এবং ওই ব্যক্তি কি আবিষ্কার করেছেন, এই দুটির একটি ঘুরে ফিরে প্রশ্নটি করা হয়। খেলাধুলা সম্পর্কে আপনাদের ক্রিকেট এবং ফুটবল সম্পর্কে বেসিক ধারণাটা থাকলেই হয়ে যাবে। এখান থেকেই ক্রিকেট এবং ফুটবল থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়।
তো এই সাজেশনটি মেনটেন করে আপনারা যদি বেসিকটা ঠিক করতে পারেন, তাহলে এখান থেকে আপনারা সেভেন্টি পার্সেন্ট অথবা এইটি পার্সেন্ট প্রশ্ন কভার করতে পারবেন। এবং হাতে গোনা কিছু প্রশ্ন থাকে যেগুলো অধিকাংশই আমরা যারা চাকরি প্রত্যাশী তাদের কাছে নতুন মনে হয় যে কোনো পরীক্ষাতে, যে কোনো প্রশ্নে। তো আপনি যদি এইখানে এই কটি টপিক গুরুত্বপূর্ণভাবে শেষ করতে পারেন, তাহলে আপনি হয়তো যে কোনো পরীক্ষা দিলেই এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো লিখিত পরীক্ষা দিলে আপনি আশা করতে পারি আপনার ভাই ভাই নাম নিয়ে আসতে পারবেন। তো এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ঘুরে যাবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আপনাদের চলার রাস্তা প্রশস্ত হোক। আসসালামু আলাইকুম।